তুমি আমাকে কি জন্য ডেকেছো বাবা?
তবে মা, তুমি কি তিন মুষ্টি কোষ কাশিয়ে রাখা দিয়ে নয় গেলে সিদ্ধ করতে পারবে মা?
ওগো বাবা, আমি তোমার আড়াল থেকে সব কথা শুনেছি বাবা। আনো আনো লোহার কালি বাবা বড়ই পেলাম লাশ, আনো আনো লোহার কালি বাবা বড়ই পেলাম লাশ। লোহার কালি সিদ্ধ করা কত বড় কাজ, তাই বিলম্ব না করে তুমি লোহার কালি নিয়ে আসো।
দেখছেন এমনি কম ছাওয়া কয়ে ভাতার ভাতার বাপমার মরণ নাই।
তবে বিয়াই,
ছাওয়া কতদিন থাকিবে ভাতার ছাওয়া নাকছে।
ও বিয়াই,
আহা বিলাই, বিয়াই বিয়াই, হ্যাঁ বিয়ে বিয়াই
আমার মেয়ে বলছে তিন মুষ্টি লাগবে না, এক মুষ্টি নিয়ে লোহার সিদ্ধ করতে।
কি বলছে? হ্যাঁ আরে ও বিয়াই, আমি জানি, কেননা হাসে পারে চড়াই পারে, আপনার মেয়েও পারে।
এ বেয়াদব,
হাঁস চড়াই যেমন ডিম পারে, আমার মা কালাই সিদ্ধ করতে পারে।
দেন কালাই দেন।
এই না বিয়াই, বিয়াই এই যে তিন মুষ্টি আমরা কিন্তু তবুও গণে গণে দিচ্ছি।
ঠিক আছে,
এই ধরেন, এই বিয়াই নেন, গণে গণে নেবেন।
দেন।
এই এক, চোখ ভেন্টে দেখ।
এক,
এই দুই, বিয়ের টিকিট দিব ওটা সই।
দুই,
এই তিন, বিয়ের টিকিট দেবো ভোগলা কাটা সিং।
তিন।
আচ্ছা বিয়াই, ওই আজকে আমি তোমাকে হস্তন দিলে ওগুলো সিদ্ধ করার আগে কি কয়?
হ্যাঁ বলেন। আমাদের দেশে কালাই বলে।
বিরিয়ানি ধরে পালাই বলে।
আসতে পারো।
নাস্তা করান
নো।
নেভার।
তবে কোথায় মা বেহুলা? মা বেহুলা, মা গো, তিন মুষ্টি কালাই দিলাম মা তোমার হস্তের মাঝে।
ওগো বাবা,
অতি তাড়াতাড়ির মধ্যে ডাল সিদ্ধ করে দেওয়ার পরে আমার হস্তের মাঝে মা। পার্বতী আলাদা একবার হরি হরি। বাবা শোনো,
তাই বলেন গুরুদেব,
তাইল হস্ত নিয়ে কন্যা কতেক দূরে হইতে কন্যা যজ্ঞ মন্দির ঘরে যায়,
রহনা করিল, কতেক দূরে গেল, ওই উপনীত হইল,
যজ্ঞ মন্দির ঘরে যায় একবার ব্রহ্মা বিষ্ণুর নাম নিয়ে চূড়া
উপনীত হইল, লাগছে ধরাইবারে,
দেখছিল ভিতরে কালাই, এক মুষ্টি দুই মুষ্টি, তবু তো না সিদ্ধ হইল।
লাগছে ঢালিবারে, পুড়িয়া করিল ছাই, ওই দেখো মা লোহারও কালাই,
কালাই যদি মোর নাহি সিদ্ধ, অসঠি বলে গালি দিবে একবার।
ওই বাপু মায়ের ঘরে, এই জগত সংসারে
এই বলিয়া বেহুলা বালি
আজ কিবা কাছে করে,
মা মনসার নাম ধরিয়া
ওই লাগছে কান্তি পারে।
হরি বল, হরি বল। বাবা,
হ্যাঁ
তাই এদিকে এক মুষ্টি দুই মুষ্টি পুড়িয়ে করলো ছাই, তবু তো না সিদ্ধ হলো কোথায় লোহার কলাই।
ছাই, আহারে ওই দেখো লোহারও কালাই।
তাই কিভাবে মা
আজ বেহুলা করুণ সুরে করুণা করে মায়ের শরণাপন্ন হচ্ছে।
আমরা দেখবো এবং শ্রবণ করবো বাবা।
শ্রবণ করব।
হে দয়াময় প্রভু, তিন মুষ্টি কোষ খাসিয়া পুড়িয়া করলাম, তবু তোরা সিদ্ধ হচ্ছে আমার লোহার কালাই। আর যদি আমি লোহার কালাই সিদ্ধ করতে না পারি তাহলে তো আমি সতীত্ব নাম রাখতে পারবো না গো প্রভু। ওগো মা মনসা, তুমি একটিবার আমার প্রতি সহায় মা গো। আমি যে আজ তোমাকে ছাড়া লোহার কালাই সিদ্ধ করতে পারছি না মা গো। ওরে কোথায় আছো রে মোরে পদ্মারে মা, ওরে এই বিপদে একবার দেখো রে দেখা, আমি ডাকি বিপদ দেখে দিয়া। ওগো মা, তুমি একটিবার এসে আমায় দেখে যাও মা গো, আমি যে আজ বড় বিপদে পড়েছি মা। আরে তাতে যদি মা নাই আইস তুমি, আরে দোহাই ধর্মের দিয়া দিলাম রে আমি চলিয়া আইসে রন্ধন শালারে মাঝে। আরে কোথায় আছো রে মোরে পদ্মারে মায়া, ওরে এই বিপদে একবার দেখো রে দেখা, আমি ডাকি বিপদ দেখে দিয়া। ওগো মা, তুমি একটিবার এসে আমায় দেখে যাও মা গো, আমি আজকে বড় বিপদে পড়েছি মা গো।
আমি যে আজকে বড় বিপদে পড়েছি মা গো।
আর কেমন বিপদে পড়েছে তুমি?
তিন বসি কোষ কাশিয়া পুড়িয়া করলাম ছাই, তবু তোমার সিদ্ধ হচ্ছে আমার লোক।
ওরে বেহুলা, ওরে পরে অহংকার যারা পারে বাবু মায়ের ঘরে, ওরে পরে অহংকার যারা পারে বাবু মায়ের ঘরে, ওরে তারা যখন দেখতে পারে হস্ত বরাবরে, ওরে পর থেকে সরে গিয়ে মাত্র কোন সংসারে তুমি দরকার হচ্ছে বাবু মায়ের ঘরে।
তবে মা গো, আমি যে আজ তোমাকে ছাড়া লোহার কালে সিদ্ধ করতে পারছি না মা গো, তুমি দয়া করে আমার লোহার কালে সিদ্ধ করে দাও মা গো।
তবে আমার একটি শর্ত রয়েছে।
কি এমন শর্ত মা গো?
আর বিয়ের পিড়িতে বসার আগে যদি আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারিস, আরে তবেই তো আমি তোমার ওখানে লোকালে সিদ্ধ করে দেবো তোমার যজ্ঞ মন্দির ঘরে।
তবে মা গো, আমি তাই করবো মা গো, তবু তুমি আমার লোহার কালে সিদ্ধ করে দাও মা গো।
বেশ, ওরে ট্যাপের পথরে হুঙ্কার দেয়, লোহার কালাই সিদ্ধ হয়। ট্যাপের পথরে হুঙ্কার দেয়, লোহার কালাই সিদ্ধ হয়। ওরে লোহ কালাই সুন্দর হয়, মা বোনেরা জোগাড় দেয়। ওরে ট্যাপের সুন্দর হয়, মা বোনেরা জোগাড় দেয়। ওরে এতই করিলাম বাপই রে, ও বাপই তোর পিড়িতে আসে পিড়ি থাকে গো বাপই, আপন কর্ম দোষে বাপই রে।
ইতিহাসে তুমি পালিল বাপে আপন গর্ভ দোষে বাপ হইলে।
বেহুলা, আরে তোমার বাল্য ভোগলে সিদ্ধ হয়েছে।
ঠিক আছে মাগো। ওগো বাবা, আমি তোমার লোহার কালাই সিদ্ধ করে এনেছি গো বাবা।
তবে মা বেহুলা,
ওগো বাবা, আমি তোমার লোহার কালাই সিদ্ধ করে এনেছি গো বাবা,
তবে ঠিক আছে মা,
তাই আমি আছি গো বাবা।
আশীর্বাদ করি মা। তবে কোথায় বিয়াই?
হ্যাঁ বিয়ে ও ইস,
আরে যে নেন কালাই।
হ্যাঁ মহারাজ, কালাই সিদ্ধ হয়েছে, আমরা জানি যে কালাই সিদ্ধ হয়েছে। তাই চলো মহারাজ, আমরা বিলম্ব না করে আমরা দেশ অভিমুখে যাত্রা করব। তাই সম্ভাষা পাইয়া চন্দ্র হইল বিদায়, শীঘ্র গতিতে চন্দ্রের চম্পকতে যায়, সরকার অন্ন সাধু বসিয়া খায়, এক এক ব্যঞ্জনের সাথে ওই পঞ্চরস পায়। বৌদি গো বৌদি,
ওরে ভাই লেঙ্গা,
আজ যখন তোমার পুত্রবধূ হবে, এই সুন্দরভাবে তোমার কালারটাই সিদ্ধ করে দিয়েছে।
তাই নাকি ভাই? ওরে ভাই লেঙ্গা, আর কালাই তো সিদ্ধ হয়েছে ভাই।
তাই বলেন বৌদি। হ্যাঁ
রে ভাই, আমি যে বধুমার কিছু গুণাগুণ শুনতে চাই ভাই।
অবশ্যই মহারাজ, মহারানী, এর মতো সতী কন্যা মনে হয় আর ত্রিভুবনে কোথাও পাওয়া যাবে না।
তাই নাকি ভাই লেঙ্গা?
কেননা শঙ্খ সেতুর তলে কন্যা জলে দিয়ে ডুব, শঙ্খ সেতুর তলে কন্যা জলে দিয়ে ডুব, থাকিবে এর স্বামী সদাই সর্বদা সুখ। এর মতো সতী কন্যা ত্রিভুবনে নাই, একে দিয়ে পুত্রকে বিবাহ দেওয়ার ওই দুর্লভ লখায়।
তাই নাকি ভাই লেঙ্গা? ওরে ভাই লেঙ্গা, আর তুমি গিয়ে তোমার দাদাকে আমার কাছে
হ্যাঁ অবশ্যই, কত বড় বড় ফল না বৌদি। মহারাজ বললাম যে ও মহারাজ, আপনার চরণে বাস।
বললাম যে আপনার চরণে যেন আমার সারা জীবন বাস হয়। কেন রে রানীমা তোমার তলব করছে? হ্যাঁ, তলব করেছে।
শুনো শুনো স্বামী, করি নিবেদন, আর তোমার চরণে আমার হাজার প্রণাম ভক্তি।
আশীর্বাদ করি সনিকা। বলো, আমাকে কি জন্য ডেকেছো সনিকা?
আর তোমাকে যে আমি একটি কথা বলতে চাই গো স্বামী।
বলবে সনিকা।
ওগো স্বামী, আর ছয় পুত্র বিবাহ দিতে ওই খের কাশিয়ার ঘরে, আর এহ পুত্র বিবাহ দেবো ওই লোহার বাসর তৈরি করি।
সনিকা,
হ্যাঁ গো স্বামী,
ঠিক আছে সনিকা, পুত্রকে বিবাহ দেব ওই লোহার বাসের ঘরে, এ নিয়ে তুমি চিন্তা করো না সনিকা।
তাই তুমি আর বিলম্ব করো না স্বামী, তাড়াতাড়ি।